हे गाइस ईद मुबारक ईद मुबारक एक नहीं नहीं तो था बंद एक वीडियो तो ईद मुबारक भाई ना खूब चमत्कार खूब सुंदर गोल चलाता है भाई ब्रो आई यू डाल दो बैठा है बस ओ नहीं आई यार दोबारा मैं तो दिक्कत में करना दोबारा एंट्री लिख लो भाई अस्सलाम वालेकुम अस्सलाम वालेकुम

মানে বিষয় কি আমি আমার যে বন্ধুগুলো নিয়ে আসছি এখানে নামাজ পড়তে ঈদুল ফিতরের সালাত আদায় করতে

একটি ছোট্ট শহরে মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর এবং ফেডারেল সরকারের রাজধানী ছিল উত্তরা জায়া আজকে এক্সপেন্স করছি উত্তরা আছে একটি সংসদ একটি মসজিদ দুনিয়ার মসজিদগুলা মানুষের তৈরি এত সুন্দর না জানি আল্লাহর উপহার দেয়া আমাদের উপহার দেয়া জান্নাত কতটা সুন্দর হবে তো নাও মানে ভিডিওটা যদি স্টেপ বাই স্টেপ দেখেন দেখে টেনশন নিয়ে তো নিয়ে এটা কাটাচ্ছি তাও আবার প্রথম এর পরিবার ছাড়া মানে কি বলবো ও খারাপ

Tu saja kan sekarang enam ribu enam ribu mana cukup ya mak? Kita direct saja, kita direct. Jepki, jepki shopping dengok. Jepki shopping, tengok waktu. Kita semua Mana mana barang mahal.